আমি আপনাদের সামনে আজকে কোরআনের একটি আয়াতের কিছু অংশ তেলাওয়াত করেছি এবং একটি হাদিস। আমি এই হাদিসটি প্রায় জায়গাতে পাঠ করি, কারণ যে এখানে মুসলিমদের বিশেষ কথা আল্লাহর নবী বলে গেছেন। তাই আজকে আমার বক্তব্যের বিষয় হচ্ছে সত্য মিথ্যা। সত্য কোনটা জিনিস এবং মিথ্যা কোনটা জিনিস। যা বর্তমান আমরা সত্য এবং মিথ্যা এই দুটো জিনিসকে আমরা বিবেচনা করতে পারি না। পৃথিবীতে বিবেচনা ছাড়াই চলে পশু প্রাণী, তবে তাদেরও কিন্তু কিছু বিবেচনা রয়েছে। যেমন গরু বাঁধতে গেলে দেখতে পাবেন যে অনেকগুলি ঘাস দেখা যাচ্ছে একটি জায়গাতে বড় বড় হয়ে আছে, তো গরু এই ঘাসগুলোকে খাচ্ছে না। এর কারণটা কি বুঝতে পেরেছেন? এর কারণ হচ্ছে যে ওইখানেই কিন্তু আর এক গরুতে পায়খানা করেছে, তাই লেদে দিয়েছে, সেখান থেকে ঘাস ফুটেছে, তার জন্য সেই ঘাসটা তার রুচে না। তার মানে সেও কিন্তু বিবেক দিয়েও চলে, যদিও তো আল্লাহ তাদেরকে বিবেক দেননি। তাহলে মানুষ বিবেচনা করে পৃথিবীতে চলে, ওইদিকে দাও, মানুষ বিবেচনা করে পৃথিবীতে চলে একমাত্র এটি প্রাণী। অথচ এই প্রাণীটি বিবেচনা করতে গিয়ে সে বুঝতে পারে না যে এটা আমার দ্বারাতে ঠিক হলো না ভুল হলো। আপনাকে একটা একটা করে দেখাই। মানুষের শরীরের মধ্যে একটি রয়েছে বিবেক, ব্রেন, মগজ, আর একটি রয়েছে আত্মা। তো মানুষ যখন গুনার কাজ করতে যায় তখন বিবেক বলে না, এই কাজটি তুমি করিও না। বিবেক বলে। এক পর্যায়ে দেখা যাচ্ছে যে না, আত্মা তাকে সেই খারাপ কাজের দিকেই নিয়ে চলে গেল, আত্মার কাছে সে হেরে যায়। একটা ছেলে বলছে আজ থেকে আর আমি কোনো মেয়েকে ফোন করব না, কল করব না, কথা বলবো না, আর কোনোদিন নাই। তার জন্য মোবাইলের সব নাম্বারকে ডিলিট করে ফেলে দিয়ে মোবাইলকে দশ হাত দূরে রেখেছে। আবার আস্তে আস্তে রাত বারোটার দিকে ঘুসফুস করে উঠতে উঠতে গিয়ে মোবাইলটা হাতে নিয়ে আবার কল লাগিয়ে দিয়েছে। তাহলে বিবেক বলছে করিও না, কিন্তু হেরে যাচ্ছে কার কাছে? আত্মার কাছে। এর জন্য আল্লাহ বলছেন অনেকগুলি আত্মা রয়েছে যেগুলো হচ্ছে আম্বার। এই আত্মাগুলি শুধুমাত্র মানুষকে প্রতারণা দেয় খারাপ কাজের দিকে।
তাহলে আমরা হেরে যাচ্ছি। মানুষ বুঝতে পারে না সত্য এবং মিথ্যা কি। আল্লাহ নবী বলেন, পৃথিবী ধ্বংসের পূর্ব লক্ষণ তোমরা দেখতে পাবে, ওয়ায়াকসুরুল হারাজ, সমাজে মারামারি বৃদ্ধি হয়ে যাবে, বৃদ্ধি হয়ে যাবে, সমাজে হত্যাকাণ্ড বৃদ্ধি হয়ে যাবে, মারামারি, হত্যাকাণ্ড, জেনা ব্যভিচার সমাজে বেশি হয়ে যাবে। আল্লাহ নবী বলছেন, শোনো শোনো শোনো, মানুষ মানুষকে হত্যা করতে করতে এমন এক পর্যায়ে পৌঁছে যাবে যে তারা নিজের আত্মীয়কে তারা হত্যা করবে, তারা নিজের আপন ভাইকে হত্যা করবে, তারা নিজের পিতাকে হত্যা করবে। যখনই আল্লাহ নবী বলেছেন যে তারা তাদের পিতাকে হত্যা করবে, সঙ্গে সঙ্গে সাহাবীগণ বলছেন, আল্লাহ নবী, সেই সময়তে কি মানুষের বিবেক থাকবে না? আরে পিতাকে হত্যা করবে এটা কোনো হয়? পিতাকে হত্যা করবে মানে তাহলে কি সেই সময়তে মানুষের বিবেক থাকবে না? আল্লাহ রাসূল বলছেন না, সেই দিন মানুষের বিবেক থাকবে না, মানুষের বিবেকই সেই দিন নষ্ট হয়ে যাবে। তখন সমাজে মানুষ ভালো কাজ করছে না খারাপ কাজ করছে এটা মানুষ বুঝতে পারবে না। তখন দেখবে অযোগ্য ব্যক্তিরা দায়িত্বশীল হয়ে দায়িত্ব পালন করবে, যা বর্তমান চলছে সমাজে। এখন দেখতে পাবেন ধরা পড়েছে একটা বাড়িতে ছেলে মেয়ে ধরা পড়েছে, তা ধরা পড়তে গিয়ে মেয়েটাই এসছে ছেলের বাড়িতে, বিচারক বিচার করছে কে? তা আপনার গ্রামে এই বছরে যিনি মেম্বারি পাশ করেছে ও, এর আগের বছর কিন্তু ও ছিল না বিচারে, বিচারক হিসাবে উনি বিচার করছিল না। কেন? উনি মেম্বার হয়নি যে। আজকে উনি মেম্বার হয়েছে, আজকে উনি বিচার করছে। এই এই যে দেখেন আল্লাহ নবী বলছেন মানুষের বিবেক কাজ করবে না। সময় তো তিনি ভাই, সত্য মিথ্যা বিষয়টা একটু আপনারা বুঝবার চেষ্টা করবেন। এটি হচ্ছে আমার এই জালসার মহফিলে এটা প্রথম আজকে আপনাদের সামনে বিষয়টা ধরলাম। শোনেন একটু ধৈর্য হয়েছে। ওই ভাইটা আপনি বসে যান তো, চেয়ার যদি ফাঁকা না থাকে এইদিকে চলে আসেন, বসে যান। আমি তো একটু আশ্চর্য যাচ্ছি যে আজকে এখন প্রায় নয়টা পার হয়ে যাচ্ছে, মানুষগুলো আসছে না ফাঁকাতে না গোরস্থানে জালসা হচ্ছে গো ভাই, বুঝে পাওয়া যাচ্ছে না। গত বছর এসেছে, আজকে এইদিকে করা হয়েছে। শুনুন,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তিনটি লক্ষণ যাদের মধ্যে পাওয়া যাবে তারা হবে মুনাফিক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু